বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকে আমি আপনাদের মাঝে হাজির হয়েছি যাদু কুফুরি বান টোনা দূর করার 100% পরীক্ষিত খুবই শক্তিশালী বিশেষ একটি আমল নিয়ে। 100% tested and very powerful special ritual to remove magic, kufur and witchcraft. আজকে আমি আপনাদেরকে শিখাবো কিভাবে হযরত সরফাইল আলাইহিস সালাতু ওয়াস সালামের মাধ্যমে মুহূর্তের মধ্যেই যাদু কুফুরিকে সারা জীবনের জন্য দূর করতে পারবেন। তবে খুব তাড়াতাড়ি আপনাদের মাঝে নিয়ে আসবো হযরত কাশমাইল আলাইহিস সালাতু ওয়াস সালামের মাধ্যমে কিভাবে হচ্ছে যাদু কুফুরিকে মুহূর্তের মধ্যেই দূর করা যায়। আপনারা একটি বিষয় লক্ষ্য করে জেনে রাখবেন, যাদু কুফুরি যেমন পৃথিবীতে রয়েছে, তেমনি যাদু কুফুরিকে দূর করার জন্য আল্লাহ তাআলা কিন্তু সাত আসমানের মধ্যে বেশ কিছু ফেরেশতাকে নিযুক্ত করেছেন এই যাদু কুফুরিকে মুহূর্তেই দূর করে দেওয়ার জন্য। আপনারা বড় বড় আলেম যারা রয়েছেন তারা প্রত্যেকেই আমার সাথে একমত হবেন, আল্লাহ তাআলা তার বান্দা বান্দিদের জন্য বিশেষ কিছু নিযুক্ত করেছেন যাতে করে হচ্ছে শয়তান খারাপ কোনো কিছু তার বান্দা বান্দিকে কোনো রকম বিরক্ত না করতে পারে, শাস্তি না দিতে পারে। কারণ পবিত্র কোরআন হচ্ছে সারা মানব জাতির জন্য পূর্ণাঙ্গ জীবন ব্যবস্থা। এই পবিত্র কোরআনই সবকিছু আল্লাহ তাআলা উল্লেখ করে দিয়েছেন। আজকে আমি আপনাদেরকে যে আমলটি শিখাবো, এই আমলটি যদি করতে পারেন, হযরত সরফাইল আলাইহিস সালাম নিজে আপনার যাদু কুফরিকে সারা জীবনের জন্য দূর করে দেবেন ইনশাআল্লাহ। অতএব হচ্ছে আপনাকে পুরো আমলটি আমি কি বলছি সেটা দয়া করে একটু মনোযোগ সহকারে শুনবেন আর সেই অনুযায়ী আমল করবেন। ভিডিওটি একটু স্কিপ না করে কত মহামূল্যবান জিনিস আপনাদেরকে এই ভিডিওর মাধ্যমে শিখাবো আপনারা তা কল্পনাও করতে পারবেন না। শুধুমাত্র আপনাদেরকে এই আমল সম্পর্কে পরিপূর্ণ একটি ধারণা থাকলে আর সেই অনুযায়ী আমল করতে পারে ইনশাআল্লাহ আপনি পূর্ণাঙ্গ রেজাল্ট পাবেন, পূর্ণাঙ্গ কামিয়াবি লাভ করবেন। অনেকের হয়তো বা আজকের এই ভিডিওর কথা শুনে শরীরে কাঁপন ধরে যেতে পারে, কারণ আপনার অজান্তেই আপনার নিজের শরীরে, আপনার স্ত্রী অথবা আপনার স্বামী অথবা আপনার সন্তানদের শরীরে অজান্তেই কোনো অপশক্তি বসবাস করছে, যেটা যাদু কুফুরির কারণে দেখা যায়। আপনারা অনেক সময় বিভিন্ন অজানা রোগে ভোগেন, অথবা দেখা যায় অজানা কোনো অদৃশ্য শক্তি আপনার শরীরে বাসা বেঁধেছে, যেটা আপনি জানেনই না। এটা হচ্ছে সেই বিপজ্জনক বিষয়, সেটা হচ্ছে সেই যাদু কুফুরি। কারণ আল্লাহর দুশ্মনরা কিন্তু আল্লাহ রসুলের উপরে যাদু কুফুরি করেছিল। আমি আপনাদেরকে একটি ঘটনা বলছি। একজন বোন, তিনি তিনবার কনসেপ্ট করার পরে তিনবারই তার বাচ্চা নষ্ট হয়ে গিয়েছে। তখন সব কিছু দিয়ে দেখলাম যে মূলত তাকে যাদু কুফুরি করা হয়েছে। আবার একজন ভাই গুলশান থেকে ফোন করেছেন, তার বাচ্চা হঠাৎ করেই রাতের বেলা কেঁদে ওঠে। আবার দেখা যায় অনেকের ক্ষেত্রে স্বামী কথা শোনে না, রেগে যায়, শরীর হঠাৎ করে কাঁপনের সৃষ্টি হয়। আবার অনেকের ক্ষেত্রেই দেখা যায় যে তার কাশি, চোখে পানি চলে আসে, মাথা ঘোরায়। আবার অনেক মানুষের এমন হয় তার দোকানে বেচাকিনি হয় না, কাস্টমার আসে না, আসলেও তার দোকান থেকে কোনো কিছু নিতে চায় না। আবার এমনও অনেক ক্ষেত্রে হয়, দেখা যায় তার চাকরি চলে যায়, দেখা যায় সারাদিন অনেক পরিশ্রম করেও ঠিকমতো উপার্জন করতে পারেন না, আয় রোজগারের পথ বন্ধ রয়েছে, কোথাও গেলে কোনো মতেই তার কাজের ব্যবস্থা হয় না, কোনো মতেই সে সুন্দর মতো সংসার চালাতে পারে না। তার স্বামী অনেক ক্ষেত্রে, অনেক মা বোনদের ক্ষেত্রে স্বামী ঠিকমতো কথা বলে না, আবার অনেকের ক্ষেত্রে স্ত্রী ঠিকমতো কথা বলে না, তাদের সাথে সবসময় ঝগড়া লেগে থাকে। আপনি কি জানেন কোনো খারাপ মানুষ রাতের আধারে কবরস্থান থেকে মাটি এনে অথবা আপনার মতো করে কোনো মূর্তি বানিয়ে খারাপ মন্ত্র পড়ে দেখা যায় নাপাক বস্তু মাধ্যমে নোংরা উপায়ে দেখা যায় আপনার উপরে, আপনার সন্তানের উপরে, আপনার পরিবারের উপরে অথবা আপনার নিকটতম কোনো ব্যক্তির উপরে এমন যাদু কুফুরি করেছে যেটার প্রভাব আপনি কোনো মতেই নষ্ট করতে পারছেন না। এ ধরনের অনেক মানুষ রয়েছে। আজকে যে আমলটি দিব একবারের জন্য করে দেখেন, জাদু ধ্বংস হবে, বাঞ্ছনা শেষ হয়ে যাবে, ঘরে শান্তি ফিরে আসবে, আপনি সুখের মুখ দেখবেন ইনশাআল্লাহ। সারা জীবনে কখনোই আপনাদের মধ্যে আর ঝগড়াঝাটি হবে না। কিন্তু অনেক মানুষ রয়েছে চুপচাপ থাকেন, চুপচাপ থাকলে কিন্তু দেখা যায় জাদুকর হাসবে, আপনার উপর আবারও করবে, এর চেয়ে আরও খারাপ উপায় করবে যেটা আপনি নিতে পারবেন না। শেষ পর্যন্ত দেখা যাবে আপনার কাছের মানুষ আপনার কাছ থেকে বিদায় নিয়ে নিবে, হয়তো বা সে দুনিয়া থেকে অথবা আপনার কাছ থেকে। কারণ হচ্ছে অনেকেই বিচ্ছেদ জাদু করে থাকে, অনেককে আবার মরণ বান করে থাকে। আবার অনেক মানুষ রয়েছে যাদের ক্ষেত্রে পঙ্গু করার জন্য কাজ করে, অথর্ব করার জন্য কাজ করে, হসপিটালে ফেলে রাখার জন্য কাজ করে। আবার অনেক মানুষ এমন রয়েছে প্যারালাইজড হয়ে যায়, অ্যাক্সিডেন্ট করে, আরও অনেক কিছু। আজকে যদি আপনি এই আমল সঠিকভাবে না করেন, হয়তোবা আপনাকে হচ্ছে একদিনের জন্য অনেক বড় মাসুল দিতে হবে। কারণ হচ্ছে অনেক খারাপ মানুষ রয়েছে, হয়তো এখন যেটা করেছে সেটার তীব্রতা এত বেশি না, সেটা সহজেই কাটতে পারবেন। কিন্তু এখনই যদি সেটার মোকাবেলা না করেন, ভবিষ্যতে গিয়ে কিন্তু যে আপনাকে হচ্ছে এটার মোকাবেলা করতে অনেক কষ্ট সহ্য করতে হবে। পারবেন না এমন না, অবশ্যই পারবেন। জাদুকুফুরির প্রভাব যখন তীব্র থেকে তীব্র আকার ধারণ করে, তখন কিন্তু সেটা অনেক কষ্টের কারণ হয়ে দাঁড়ায়। আমি আপনাদেরকে যেটা বলবো, আমল করার, তদবির করার ক্ষেত্রে আপনারা অবশ্যই অবশ্যই নির্জন জায়গা বেছে নিয়ে আমল করবেন। ঘরের দরজা সম্পূর্ণরূপে বন্ধ করে পাক পবিত্র হয়ে অজু করে জায়নামাজে বসে আপনি চেষ্টা করবেন উত্তর দিকে মুখ করে বসে আমল করার জন্য। আপনি আল্লাহ তাআলার উপর পূর্ণ ভরসা করবেন। তালসামের খাদেমরা আল্লাহ তাআলার হুকুমে আপনার পূর্ণ কাজ করে দিবে। এই পূর্ণ বিশ্বাস নিয়ে আমল করবেন, কোনো সন্দেহ অবিশ্বাস নিয়ে আমল করবেন না। আপনি প্রথমেই উত্তর দিক হয়ে বসে বলবেন, উত্তর দিকে প্রধান মুআক্কিল ফেরেশতা হযরত সরফাইল আলাইহিস সালাম এবং তার তিন সহকর্মী হযরত কামিয়াইল আলাইহিস সালাম, হযরত মারহাবাইল আলাইহিস সালাম, হযরত হারমাকাইল আলাইহিস সালাম, আপনারা আল্লাহ তাআলার ইচ্ছায় আমার ওপরে যত প্রকার হচ্ছে যাদু কুফুরি রয়েছে সব কিছুকে দূর করার জন্য আমাকে বিশেষ সাহায্য সহযোগিতা করুন। এই কথাটি তিনবার বলেই আপনারা হচ্ছে আমল শুরু করবেন। আপনারা হচ্ছে আমল করার শুরুতেই সারফুল উম্মার তাহসিন করবেন, তাহলে রুহানি জগতের সাথে সাথে সাড়া পাবেন। যে সকল শায়েকরা আমল তদবির করে দেন, যে আমল তদবির করে দেন না কেন, শুরুতে সারফুল উম্মার তাহসিন করে আমল করে দিবেন, তদবির করে দিবেন। যে কোনো আমল থেকে আপনি হচ্ছে সত্য বা কামিয়াবি লাভ করবেন। যাকে আমল করে দিবেন তারই কাজ হয়ে যাবে ইনশাআল্লাহ। আপনারা হচ্ছে যে কাজটি করবেন সেটা হচ্ছে এই আমলটিকে যে কোনো শনিবার, যে কোনো মঙ্গলবার অথবা বৃহস্পতিবার করবেন। তবে এই দিন আমল করার ক্ষেত্রে আপনারা ইউটিউবে গিয়ে দেখবেন আমার হচ্ছে আরেকটি ভিডিও রয়েছে, এই ভিডিও ডেসক্রিপশন বক্সে পেয়ে যাবেন, সেখান থেকে আপনারা দেখতে পাবেন এই যাদু কুফরিকে দূর করার জন্য শনিবার, মঙ্গলবার, বুধবার, বৃহস্পতিবার কখন আমল করলে পূর্ণাঙ্গ রেজাল্ট সাথে সাথে পাওয়া যায়। আপনারা হচ্ছে সেই সম্পর্কে একটু ধারণা নিয়ে সময় নির্বাচন করে আমল করবেন, অথবা আপনার সুবিধা অনুযায়ী যখন খুশি তখন আমল করতে পারেন। তবে সময় নির্বাচন করলে আমল করলে তাৎক্ষণিক ভালো রেজাল্ট পাওয়া যায়, সারা জীবনের জন্য কামিয়াবি লাভ করা যায়। তবে আপনারা যারা এখন আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা অবশ্য অবশ্যই আমাদের চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে রাখবেন এবং আমাদের পাশে থাকার বেল বাটনটি এখনই অন করে দিবেন, কারণ আপনারা আমাদের চ্যানেলের মাধ্যমে পবিত্র কোরআনের গুপ্ত আমল, রুহানি জগৎ, ফেরেশতা জগৎ, জিন জগতের অনেক আশ্চর্য আমল পেয়ে যাবেন। প্রতিটি আমল হবে শতভাগ পরীক্ষিত। আপনারা ইউটিউবে আমার দুটি চ্যানেল পাবেন, দুটি চ্যানেল প্রায় 3000 উপর আমল পেয়ে যাবেন এবং যে যে বিষয়ে সমস্যা রয়েছেন করে দেখেন, আল্লাহ তাআলার রহমতে ইনশাআল্লাহ সাথে সাথেই কামিয়াবি লাভ করবেন। আপনারা হচ্ছে এই আমলটি করার জন্য যে তালসামটি আমি একটু আগে আপনাদের লিখলাম, শুধু এই তালসামটি আপনারা লিখবেন। যদি মনে করেন যে আপনারা হচ্ছে আরবি লিখতে পারেন না, তাহলে বাংলাতেই লিখবেন। এই তালসামের চারপাশে গোল করে এই পবিত্র তালসামের খাদেমগণ আপনার দায়িত্ব গ্রহণ করুন। খাওয়ানো জাদু, ছিটানো জাদু, পুঁতে রাখা জাদু সহ সকল প্রকার জাদু নষ্ট করা, দূর করার এক্ষণি এক্ষণি তাড়াতাড়ি তাড়াতাড়ি জলদি জলদি আল্লাহ আপনাদের ভিতরে বাহিরে বরকত দিয়ে ভরপুর করে দিন। আর যদি আপনি হচ্ছে এই কথাগুলিকে আরবিতে লিখতে পারেন তাহলে যে আমার মতো করে তাওয়াক্কালি খুদ্দামা হাদা তালসাম আত-তাগজিয়াতু সাহরিয়াতু ওয়া রাসসু সাহরি আস-সাহরি মাদফুন বিমা ফি যালিকা জামিউ লিতাদমির ওয়া কাদাই আরুহা আরুহা আলা জাল আলা জাল ওয়া সাত ওয়া সাত বারাকাল্লাহু ফিকুম ওয়া আলাইকুম। আমি লিখেছি, যারা আরবি লিখতে পারেন আমার চেয়ে ভালো লিখতে পারেন, আপনারা সুন্দর মতো আপনাদের মতো করে গুছিয়ে লিখবেন। লিখার পরে এই তালসামটি সামনে রেখেই আপনারা পবিত্র কোরআনে চলে যাবেন। আপনারা যারা আরবি পাঠ করতে পারেন না তারা বাংলা উচ্চারণ স্ক্রিনে পেয়ে যাবেন ইনশাআল্লাহ। আমি যে কোরআনের সূরাটি দেখাবো আশা করি প্রত্যেকেরই মুখস্থ রয়েছে, যারা যাদু কুফরি দ্বারা আক্রান্ত এই সূরা তো আসলে সবারই মুখস্থ থাকার কথা। আপনারা হচ্ছে শুরুতেই বিসমিল্লাহ ছাড়া কিন্তু পাঠ করবেন, বিসমিল্লাহ পাঠ করবেন না, মাফ করবেন, বিসমিল্লাহ পাঠ করবেন না। আপনারা হচ্ছে এই যেখান থেকে পাঠ করবেন, কুল আউযু রাব্বিল ফালাক মিন শাররি মা খালাক মিন শাররি গাসিকিন ইযা আকাব মিন শাররি নাফফাসাতি ফিল উকাদ মিন শাররি হাসিদিন ইযা হাসাদ, এই যে হাসাদ পর্যন্ত পাঠ করবেন। তবে যারা আরবি পাঠ করতে পারেন না তারা বাংলা উচ্চারণ স্ক্রিনে পেয়ে যাবেন ইনশাআল্লাহ। যখন আপনাদের এইভাবে সূরাটি পাঠ করা শেষ হয়ে যাবে তখন আপনারা বলবেন, বাংলা যদি বলেন তাহলে এই পবিত্র সূরার খাদেমগণ আপনার দায়িত্ব গ্রহণ করুন। খাওয়ানো জাদু, ছুটানো জাদু, পুঁতে রাখা জাদু, সকল প্রকার যাদু কুফুরি বানচুনাকে দূর করার জন্য, নষ্ট করার জন্য তাড়াতাড়ি তাড়াতাড়ি, এক্ষুনি এক্ষুনি, জলদি জলদি আল্লাহ আপনাদের ভিতরে বাহিরে বরকত দিয়ে ভরপুর করে দিন। আর যদি এই কথাগুলোকে আপনি আরবিতে বলতে চান তাহলে বলবেন তাওয়াক্কালি খুদ্দাম হাযা সূরাতি শরীফ আত-তাগযিয়াতু সাহরিয়াতু রাসু সাহরিয়া সাহরি মাদফুন বিমা ফি যালিকা জামিউ আনওয়া সাহরি লিতাদমিরা ওয়া কাদাই আরুহা আরুহা আরাজাল ওয়া রাজাল ওয়া সাআত ওয়া সাআত বারাকাল্লাহু ফিকুম ওয়া আলাইকুম। আপনারা হচ্ছে যেটি করবেন, আপনারা এই পবিত্র সূরাটিকে এই নিয়মে তৌকিল সহ তিনবার পাঠ করবেন। তালসাম আপনাদের সামনেই থাকবে। এরপরে পৃথিবীর শ্রেষ্ঠ কথা, যে কথা পাঠ করলে রুহানি জগৎ থেকে সাড়া পাবেন, সে বিশেষ কথা পাঠ করতে হবে। আমি পাঠ করে শোনাচ্ছি, নিজেরা পাঠ করতে না পারলে আমার মুখ থেকে শুনবেন, তাতেও কাজ হয়ে যাবে ইনশাআল্লাহ। বার হাতিহীন বার হাতিহীন কারিরিন কারিরিন তাতলিহিন তাতলিহিন তুরানিন তুরানিন মাচারিন মাচারিন বাজারিন বাজারিন তারকাবিন তারকাবিন বারহাসিন বারহাসিন গলমাসিন গলমাসিন খতিরিন খতিরিন কালনাহুদিন কালনাহুদিন বারশারিন বারশারিন কাদহিরিন কাদহিরিন নামুশালাকিন নামুশালাকিন বারহাইলা বারহাইলা বাশকাইলাকিন বাশকাইলাকিন কাদমাদিন কাদমাদিন আনগালাতিন আনগালাতিন কাবারাতিন কাবারাতিন গায়াহা গায়াহা কাইদা হুলা কাইদা হুলা শামখাহিরিন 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 শামহাহিরিন শামহাহিরিন বিকাতাউনাহিন বিকাতাউনাহিন বাশারিসিন বাশারিসিন তোরাসিন তোরাসিন শাম খাবারুকিন শাম খাবারুকিন আল্লাহুম্মা বিহাক্কি কাকাইদিন ইয়াকাতাশি বিলাত শাক শাক ফিলিন আমবিলিন জালামা মাহাজামা হালমাজিন ওয়ারদাবিহিন মাহফাইদিন বিইদ্দাতিকা ইল্লা মা কাস্তাসামাহুম ওয়া বাসারুহুম সুবহানা মান লাইসা কামিসলি শাইউন ওয়া হুয়াস সামিউল বাসীর। আপনারা এই আজিমাত বারহাতে আমার মুখ থেকে শুনে না, নিজেরা পাঠ করেন, তিনবার পাঠ করবেন অথবা আমার মুখ থেকে শুনবেন। এরপরে কি করবেন সেটা বলে দিচ্ছি। তবে আপনারা এই আমল করার আগে অবশ্য অবশ্যই ইজাজত নিয়ে আমল করবেন। আপনাদের বুঝতে কোনো প্রকার সমস্যা হলে, কোনো কিছু জানার থাকলে, কোনো কিছু বোঝার থাকলে প্রতি শুক্রবার এবং শনিবার সকাল 9টা থেকে রাত 11টা পর্যন্ত এই নাম্বারে কথা বলতে পারবেন। তবে নামাজের সময় নাম্বারটি বন্ধ থাকবে, সেদিকে খেয়াল রাখবেন। আপনারা যখন ইজাজত নিয়ে আমল করবেন, আমার সাথে থাকা বিশেষ শক্তিগুলো আপনাদের বিশেষভাবে সাহায্য সহযোগিতা করবে এই আমল থেকে শতভাগ কামিয়াবি লাভ করার জন্য। এরপরে আপনারা যে কাজটি করবেন সেটি হচ্ছে এই তালসামটিকে অল্প আতর মেখে মাদুরিতে ভরে গলায় অথবা হাতে ব্যবহার করবেন। ঠিক তারপরের দিন একই রকম কাজ করবেন, তবে তালসাম আপনি পানিতে ভিজিয়ে জাফরান কালি দ্বারা লিখবেন, পানিতে অথবা ফলের রস দ্বারা পানিতে ভিজিয়ে সেই পানি আপনি পান করবেন। আমি গ্যারান্টি দিয়ে বলে দিলাম, আল্লাহ তাআলার রহমতে ইনশাআল্লাহ কোনো যাদু কুফরি এই জীবনে বেঁচে থাকতে আপনাকে আর স্পর্শ করতে পারবেন, আগে যা করেছে সব কেটে যাবে ইনশাআল্লাহ। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরাকাতুহু।